নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা নতুন একটি ছড়া শিখব। ছড়ার নাম দোল দোল দুলুনি। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। তো চলো বাচ্চারা, আরও আমরা কয়েকবার রিভাইজ করে নিই। দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। তো বন্ধুরা, তোমাদের যদি ছড়াটা ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিও। দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই। তো ধন্যবাদ বাচ্চারা, ভালো থেকো সবাই এবং ভিডিওটা লাইক করে দিও।